চাকা থেমে রোজগার বন্ধ, ধর্মঘটে স্তব্ধ আরামবাগ। আরামবাগ মহকুমা জুড়ে ধর্মঘটে বিপাকে সাধারণ যাত্রী ও ব্যবসায়ীরা। বুধবার সকাল থেকেই আরামবাগ মহকুমা জুড়ে বাস ধর্মঘটের ডাক দিয়েছে আরামবাগ বাস অ্যাসোসিয়েশন। সেই সঙ্গে থমকে গেছে গোটা শহরের জনজীবন। সকাল থেকেই বন্ধ রয়েছে আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন অধিকাংশ দোকানপাট। যাত্রীহীন বাসস্ট্যান্ড কার্যত জনশূন্য। বাস না চলায় বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা। অফিস যাত্রী, ছাত্রছাত্রী, এমনকি গ্রামের বাজারমুখী মানুষও চরম ভোগান্তির শিকার। আর অন্যদিকে ক্ষতির মুখে পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরাও। বাস স্ট্যান্ডের আশেপাশের ফলের দোকান, চা নাস্তার দোকান কিংবা ছোট রেস্টুরেন্টগুলোতে নেই একটিও কাস্টমার। ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রতিদিন বাস চলাচলের কারণে বাস স্ট্যান্ডে বিপুল যাত্রী সমাগম হয়। যাত্রীরা কেনাকাটা করেন, খাওয়া দাওয়া করেন, তাতেই তাদের রোজগার চলে। কিন্তু ধর্মঘট শুরু হওয়ার পর থেকেই বিক্রি কার্যত বন্ধ। ফলে দিন গুনছেন ব্যবসায়ীরা, কবে আবার স্বাভাবিক হবে পরিস্থিতি, কবে খুলবে বাস চলাচলের রাস্তা। স্থানীয়দের মতে, যতদিন না এই অচলাবস্থা কাটছে ততদিন আরামবাগ মহকুমার সাধারণ মানুষ ও ক্ষুদ্র ব্যবসায়ীদের দুর্ভোগ বাড়তেই থাকবে।
কাস্টমার নেই, কোনো বাস চলা, কোনো বাসই তো চলছে না, যার কারণে আমরা আমাদের আজকে এরকম দশা
মানে বাস না চলার কারণে সমস্যা পড়তে হচ্ছে।
বিশাল পড়তে হচ্ছে। যবে থেকে ব্রিজটা না চালু হবে তবে থেকে আমাদের এরকমই চলতে হবে, কিছু করার নাই। প্রশাসন তো সেটা দেখছে না।
মানে ব্রিজ যেদিন থেকে এরকম বন্ধ হয়েছে সেদিন থেকে
তবে থেকেই আমাদের অবস্থা খারাপ ব্যবসার।
পুরোটাই যাত্রীদের ওপর নির্ভর করে।
পুরোটাই যাত্রীদের ওপর আমাদের ফল ব্যবসা নির্ভর, যাত্রীরাই আসতে পারছে না।
আজকে কি?
এখানে এখানে ব্যবসা করে লাভ চলবে।
হ্যাঁ,
আজকে কি একদমই লোক নেই?
আজকে একদমই লোক নেই, কোনো কাস্টমারই নাই।
কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
হয়ে গেল বছর দশেক হয়ে গেল।
আপনার নাম?
সুব্রত চক্রবর্তী, Arambagh bus stand.
এই জায়গাটার নাম? ব্যাস ব্যাস।